মাঝরাতে কুকুরের কান্না বা ডাক সম্পর্কে ইসলামের দৃষ্টিভঙ্গি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ইসলামী আকীদা অনুযায়ী কুকুর জিন ও শয়তানের অস্তিত্ব অনুভব করতে সক্ষম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন তোমরা কুকুরের ডাক শুনতে পাও এবং গাধার চিৎকার শুনতে পাও, তখন আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করো, কারণ তারা যা দেখছে তোমরা তা দেখছ না। সুনানে আবু দাউদ 5103। এই হাদিস দ্বারা স্পষ্ট প্রমাণিত হয় যে কুকুরের ডাক বা কান্না অদৃশ্য জগতের কোনো ঘটনার সাথে সম্পর্কিত হতে পারে। বিশেষ করে রাতের বেলা জিন শয়তানের কার্যকলাপ বৃদ্ধি পায়। সূরা নাসে আল্লাহতাআলা বলেছেন, বলো, আমি শরণ নিচ্ছি মানুষের প্রতিপালকের, মানুষের অধীশ্বরের, মানুষের উপাস্যের, তার কুমন্ত্রণার অমঙ্গল হতে, যে সুযোগ মতো আসে ও সুযোগ মতো সরে পড়ে, যে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে, জিন বা মানুষের মধ্য থেকে। সূরা নাস ১-৬। অতএব রাতে কুকুরের কান্না শুনলে বেশি বেশি এই সূরা ও আয়াতুল কুরসি পাঠ করা উচিত। ইসলামী বিশ্বাস অনুযায়ী রাতের শেষ তৃতীয়াংশে আল্লাহতাআলা দুনিয়ার নিকটবর্তী আসমানে অবতরণ করেন। এই সময়ে ফেরেশতাদের বিশেষ কার্যকলাপ বৃদ্ধি পায়। কুকুরের কান্না এই পবিত্র মুহূর্তের ইঙ্গিতবাহীও হতে পারে। পবিত্র কুরআনে ইরশাদ হয়েছে, তারা নিজেদের পার্শ্বদেশকে বিছানা থেকে পৃথক করে ডাকে তাদের প্রতিপালককে ভয়ে ও আশায়, এবং আমি তাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে ব্যয় করে। সূরা সাজদার ৬। এই আয়াত দ্বারা প্রমাণিত হয় যে রাতের ইবাদতের বিশেষ ফজিলত রয়েছে। কুকুরের কান্না এই বরকতময় সময়ের সূচনা হতে পারে। ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায়, বিভিন্ন জাতির ওপর আল্লাহর আজাব নেমে আসার পূর্বে প্রাকৃতিক ও প্রাণীজগতে অস্বাভাবিক আচরণ পরিলক্ষিত হয়েছে। যেমন সূরা আরাফে বর্ণিত হয়েছে, অতঃপর আমি তাদের ওপর প্রেরণ করলাম ঝড়, উঁচু শব্দ, ছোটখাটো পাথর বর্ষণ। সূরা আরাফ ১৩৪। কুকুরের কান্নাও এমন কোনো মহাবিপদাপদের পূর্বাভাস হতে পারে, বিশেষ করে যখন কোনো সম্প্রদায় বা এলাকাবাসী প্রকাশ্যে গুনাহে জড়িত হয়, তখন আল্লাহর পক্ষ থেকে এমন নিদর্শন প্রকাশ পায়। কিছু ইসলামী আলেমের মতে কুকুরের কান্না নিকটবর্তী কোনো মানুষের মৃত্যুর ইঙ্গিত বহন করতে পারে। হাদিস শরীফে এসেছে, নিশ্চয়ই মৃত্যুর ফেরেশতা যখন কোনো বাড়িতে প্রবেশ করে, তখন তা সেখানকার প্রাণীরা তা অনুভব করতে পারে। মুসনাদে আহমদ। তবে এই ব্যাপারে সরাসরি কোনো কুরআনী আয়াত বা সহি হাদিস না থাকায় এটি শুধুমাত্র একটি অভিমত হিসাবে বিবেচ্য। ইসলামী দৃষ্টিকোণ থেকে আল্লাহতাআলা প্রতিটি প্রাণীর মধ্যেই বিশেষ বৈশিষ্ট্য দান করেছেন। কুকুরের রাতের কান্নাও আল্লাহর এই কুদরতেরই অংশ। সূরা বাকারায় আল্লাহ বলেন, নিশ্চয়ই আসমান এবং জমিনের সৃষ্টিতে এবং রাত এবং দিনের আবর্তনে নিদর্শন রয়েছে বুদ্ধিমানদের জন্য। সূরা বাকারা ১৬৪। এই আয়াত দ্বারা প্রমাণিত হয় যে প্রতিটি প্রাকৃতিক ঘটনার মধ্যেই আল্লাহর মহত্বের নিদর্শন বিদ্যমান।
যখন কুকুরের কান্না শোনা যায়, তখন ইসলামের নির্দেশনা হল বেশি বেশি ইস্তিগফার ও তৌবা পড়া, আয়াতুল কুরসি ও চারকুল তিলাওয়াত করা, অযথা ভয় না পেয়ে আল্লাহর উপর তাওয়াক্কুল রাখা, আশেপাশের লোকজনকে গুনাহ থেকে বিরত থাকার উপদেশ দেয়া। অনেকেই কুকুরের কান্নাকে অশুভ লক্ষণ মনে করে।
ইসলামে এই ধরনের কুসংস্কার পরিহার করার নির্দেশ দেয়া হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অশুভ লক্ষণ বলে কিছু নেই। সহিহ বুখারী 5755। অতএব মুসলিম হিসেবে আমাদের উচিত অহেতুক ভয়ভীতিতে না পড়া। সর্বোপরি ইসলামী দৃষ্টিকোণ থেকে কুকুরের রাতের কান্না হতে পারে এটি আল্লাহর পক্ষ থেকে একটি নিদর্শন, জিন শয়তানের কার্যকলাপের ইঙ্গিতবাহী বা ফেরেশতাদের বিশেষ মুহূর্তের সূচক। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, ইসলাম আমাদেরকে প্রতিটি ঘটনাকে বিজ্ঞানসম্মত ও শরীয়তসম্মত দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করতে শেখায়। কুকুরের কান্না শুনলে আমাদের করণীয় হল আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা, অনর্থক ভয় পরিহার করা, আল্লাহর রহমত কামনা করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে অহেতুক ভয় ও কুসংস্কার থেকে হেফাজত করুন। আমিন।